পুকুরে পড়লেন বিজেপি সমর্থক, হাতে আঘাত শুভেন্দু অধিকারীরও।
আবার রক্তাক্ত suvendu Adhikari, এমনটাই তিনি অভিযোগ বা দাবি করেছেন এবং
না, আজকে হাওড়াতে দেখলাম suvendu Adhikari দলবল নিয়ে গিয়েছিল, সেখানে পুলিশ আইন শৃঙ্খলা অবনতির কারণে তাদেরকে বাধা দেয়, খুব স্বাভাবিক কারণেই। তাতে শুভেন্দুর হাতে নাকি কোনো পুলিশের সাথে সামান্য ধাক্কা লেগে তিন মিলিমিটার রক্তের যদিও চিহ্ন দেখা যায়নি, তো সেই সাংঘাতিক পরিমাণে একটা রক্তচিহ্ন দেখা গেছে। কিন্তু এর মধ্যে যেটা হয়েছে, ধাক্কা ধাক্কি তো শুভেন্দুই ধাক্কা দিয়ে একটা বিজেপি সমর্থককে পচা পুকুরে ফেলে দিয়েছে। আর বিজেপির কপালটাই সত্যি খারাপ যাচ্ছে। বিজেপি ওই গোয়ালঘরে গুঁতোগুতির মতো কোন গরু কোথায় কাকে গুঁতোচ্ছে বোঝা যাচ্ছে না। শুভেন্দু ওখানে বিজেপি সমর্থককে গুতিয়ে পুকুরে ফেলে দিয়েছে, পচা পুকুরে বিজেপি সমর্থক হাবুডুবু খাচ্ছে। আবার বেহালায় দেখলাম এই দক্ষিণ শহরতলির যে বিজেপি সংগঠন, তাদের আজকে সম্মেলন ছিল, কর্মী সম্মেলন, সেখানে আবার ওই বিজেপির নেতার মুখেই বিজেপির সমর্থকরাই কালি মাখিয়ে দিচ্ছে। ওই যে ব্যাটার নামে কালি মুখে কালি, ওই ফেটে গেল ফেটে গেল কালিরামের ঢোল, ওই শুভেন্দুদের কালিরামের ঢোল ফেটে গেছে। শুভেন্দু বহু চেষ্টা করে মিডিয়াকে দেখাচ্ছে ওর হাতে কতটা কেটে গেছে, কিন্তু মিডিয়া চোখ ফুলে জুম করেও মিডিয়া এক সেন্টিমিটার রক্ত দেখাতে পারছে না, এক মিলিমিটার রক্তে একটা ছিটে ফোটা রক্তের বিন্দুও দেখাতে পারছে না। তো যাই হোক, বিরোধী দলনেতা আফটার অল তিনি নাকি আঘাত পেয়েছেন, যদিও নাকি আঘাত পেয়েছেন, তবু আমরা নাকি ওর সুস্থতা কামনা করছি। শুভেন্দু আসলে সুস্থতাটা ওর হাতের নয়, ওর সুস্থতাটা ইমিডিয়েটলি ওর মানসিক সুস্থতা কামনা করছি।
কি চাইছে বলুন?
বলে যে গো হামারা মাতা হয়, এটা মাঝে মাঝে তাদের সমস্যা হয়, তারা দেখলেই ঢুসোতে চায়। গরু দেখবেন মাঝে মাঝে দেখবে যে গরু যখন রেগে যায় মাঝে মাঝে দেখবেন এদিক ওদিক গিয়ে গুঁতোতে চায়, মাঝে মাঝে ঢুসোতে চায়।
মানে
ঢুসোলে মনে হয় যে ওর দিকে পাবলিক অ্যাটেনশন হবে, ওই জন্য ঢুসোতে যাচ্ছে। আর ঢুসোতে গিয়ে যা হচ্ছে, আজকে ওই বিজেপির এক কর্মী, তাকে বেচারা দেখলাম শুভেন্দু এমন ঢুসো মেরেছে পুলিশের সাথে যুদ্ধ করতে গিয়ে, সেই বেচারা কর্মীটাকে পানা পচা পুকুর, কচুরি পানায় ডোবা পুকুর, একটা এদো পুকুর, তার মধ্যে ফেলে।
এই বারবার পুলিশের সঙ্গে শুভেন্দু অধিকারীর ধস্তাধস্তি এবং শুভেন্দু বারবার হুঁশিয়ারি দিচ্ছেন ছেড়ে কথা বলবো না, তাহলে কি ছাব্বিশে শুভেন্দু খেলবে নাকি?
আমরা তো চাই শুভেন্দু খেলতে নামুক, কারণ শুভেন্দু খেলতে নামলে আমাদের লাভ। শুভেন্দু খেলতে নামলে আঠেরোটা এমপি বারোটা হয়। শুভেন্দু খেলতে নামার আগেই দেখুন কি বলেছে, আগের বার বলেছিল আপকি বার দুশো পার, এবার একশো আশি নিজেরাই বলে দিয়েছে। তো স্বাভাবিকভাবে শুভেন্দু খেলতে নামলে আমাদের লাভ, আমরা চাই শুভেন্দু খেলুক।
suvendu Adhikari রক্তাক্ত হয়েছে, আপনারা সহানুভূতি না জানিয়ে আরও এটা নিয়ে মজা নিচ্ছেন এক প্রকার।
না না, প্রচণ্ড রক্তাক্ত হয়েছে, তিন মিলিমিটার রক্ত নাকি ওর হাত থেকে জুম করেও দেখতে পাওয়া যায়নি। তাও আমরা বলবো নাকি ওর সুস্থতা কামনা করছি, ও সবার আগে ওর মানসিক সুস্থতা কামনা করছি।
না মানসিক কী হয়েছে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলের নেতা?
সেটা তো শুভেন্দু বলতে পারবে ওর মানসিক কি। এটা ইমিডিয়েটলি কাউন্সেলিং করানো উচিত। লোকের যেরকম পেট খারাপ হলে ওষুধ খেতে হয়, জ্বর হলে ওষুধ খেতে হয়, মন খারাপ হলে ওষুধ খেতে হয়, শুভেন্দুর মনে ব্যথা হয়েছে। শুভেন্দু এই জন্মে আর মুখ্যমন্ত্রী হতে পারবে না, পরের বার লিডার অফ অপোজিশন হতে পারবে না, বুঝতে পেরে শুভেন্দুর মন খারাপ, ওর ইমিডিয়েটলি মেন্টাল হেলথের জন্য চেক আপের জন্য কাউন্সিলরের কাছে যাওয়া উচিত।
শুভেন্দু মুখ্যমন্ত্রী হলে আপনাদের মুখে আর এই হাসি থাকবে তো?
শুভেন্দু যদি মুখ্যমন্ত্রী, মাসির যদি গোপ গজায় তবে মাসি মেশো হয়, তো আপনি চিন্তা করতেই পারেন যদি এক কেজি চালের পোলাওয়ে পাঁচ কেজি ঘি দিতে ইচ্ছা করে তো আপনি দিন, বারণ তো কেউ করেনি, গণতান্ত্রিক দেশ। আমারও ইচ্ছা হতে পারে আমি মহাকাশে যাবো সুনিতা উইলিয়ামসের মতো, তার মানে তো আমি কালকে মহাকাশে চলে যেতে পারবো না। তো শুভেন্দুর যদি কালকে ইচ্ছে করো মুখ্যমন্ত্রী হওয়ার কথা, তো ইচ্ছে তো এখনও পর্যন্ত মোদী সরকার জিএসটি লাগায়নি। আমি জানি না নির্মলা সীতারামন পরের দিন ইচ্ছের উপর জিএসটি লাগালে তখন হয়তো চিন্তাভাবনা নতুন করে করা যাবে।
পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট বিজেপিতে আসলেই শুভেন্দু বলছে কেল্লা ফতে।
হ্যাঁ, পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট এরা এরা বামেদের ভোট তো চেয়েছে কি, বামেদের ভোট তো পেয়েছে, তো নতুন কিছু নয়।
বামেদের ভোট চাইছে।
এ রাজ্যের বুকে হিন্দুরা তারা সেকুলার, এ রাজ্যের বুকে হিন্দুরা উগ্র ধর্মান্ধ নয়, তাই জন্য এ রাজ্যের বুকে বিজেপি কোনোদিনও ক্ষমতায় আসবে না।